আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আমি হচ্ছে প্রায় সময় করে খাই যখন আমার কাছে সময় খুবই কম থাকে। আর গুঁড়া মাছ আমার খুব ভালো লাগে, আমি জানি না আপনাদের ভালো লাগে কিনা, কিন্তু আমি নিশ্চিত এভাবে যদি আপনারা করে খান তাহলে কিন্তু আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তবে চলুন শুরু করা যাক। এখানে তো আমি শাক ধুচ্ছিলাম, তো সেটাই আর কি ভিডিওতে চলে আসছে। আর এই যে দেখেন এখানে আমি একদম কাচকি মাছগুলো নিয়ে নিয়েছি, এগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এগুলোতে প্রচুর পরিমাণে তেল থাকে, এই যে এজন্য কিন্তু এটা খাওয়া খুবই উপকারী চোখের জন্য, শরীরের জন্য। গুঁড়া মাছ সবসময় ভালো। তো আমরা অনেকেই খেতে চাই না, এটা আসলে উচিত না। গুঁড়া মাছ কম বেশি সবারই খাওয়া উচিত। আর সব ধরনের মাছের অভ্যাস থাকাই কিন্তু ভালো। তো এই তো, আর পাশে আমি এখানে কিছু আলু একদম কুচি করে নিয়েছি, যেভাবে আমরা ভাজি খাই। সেখানে তিন চারটা টমেটো দিয়ে নিয়েছি, দিয়ে এই যে আমি এখানে ধুয়ে রাখা কাচকি মাছগুলো দিয়ে নিয়েছি। আর টমেটোগুলো আমার ফ্রোজেন করা ছিল, এই জন্য দেখতে এরকম। তো বাকি মশলাগুলো এখন দিয়ে নিব। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো নিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে মরিচ গুঁড়ো দিচ্ছি আমি এক থেকে দেড় টেবিল দেড় টেবিল চামচের মতো। আমি এখানে অনেকগুলো কাচকি মাছ নিয়েছি, এই জন্য মশলার পরিমাণটা বেশি। একদম সামান্য পরিমাণে জিরা গুঁড়া আর চার ভাগের এক ভাগ হচ্ছে ধনিয়া গুঁড়া। তো জিরা গুঁড়াটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, ছোটো মাছে জিরা গুঁড়ার তেমন প্রয়োজন পড়ে না, আর যদি দিতে মন চায় একটু দিতে পারেন। আর সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আমরা মরিচ খাই বেশি, হলুদ মরিচ মশলাগুলো একটু বেশি খাওয়া পড়ে, এই জন্য বেশি দেওয়া। আপনারা চাইলে মশলাগুলো একটু কমিয়েও দিতে পারেন। গুঁড়া মাছে আসলে কম মশলা দিয়ে খেতেও কিন্তু খুব দারুণ লাগে। দিয়ে দিচ্ছি ফেলে রাখা চার পাঁচটা কাঁচামরিচ আর হচ্ছে এক স্পুনের মতো হচ্ছে রসুন বাটা। দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি এখন মাখিয়ে নিব। আর মাখিয়ে এখানে হচ্ছে তেলটা দিয়ে নিব। তো এখানে আমি ব্যবহার করেছি তিন টেবিল চামচের মতো তেল, সয়াবিন তেল। আপনারা চাইলে তেলটাও আর একটু কম দিতে পারেন, তবে আমরা এতটুকুই দিই, মনে হয় যে এতটুকু দিলেই ভালো লাগবে। আর দিয়ে নিচ্ছি ছয়টা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এই যে সব কিছু কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এই রান্নাটা আমি তখনই করি যখন আমার হাতে একদমই সময় থাকে না, আর এরকম রান্নাগুলো খেতেও খুব মজা, যে এই তরকারিগুলোতে জাল খুব কম পড়ে, এতে আমার মনে হয় যে টেস্টটা ইনটেক থাকে। অনেক সময় অনেক তরকারিতে যত বেশি আপনি জাল দিবেন দেখবেন যে এটার টেস্ট নষ্ট হয়ে যায়। আর অনেক তরকারি আছে যেটাতে হচ্ছে জাল কম দিলে ওর মধ্যে হচ্ছে কাঁচা কাঁচা গন্ধটা থেকে যায়। তো হলুদের পরিমাণ আমার কাছে খুবই কম লেগেছিলো, এই জন্য পরে আবার একটু অ্যাড করে দিলাম আমি। তো এই যে গুঁড়া মাছগুলো, এগুলোতে খুব কম পরিমাণে হচ্ছে আপনার পানি লাগে বা সময় লাগে, আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো যখন সময় খুবই কম থাকে তখনই আমরা হচ্ছে এই শর্টকাট রান্নাটা করি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করার। এটা কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক কমেন্টস দিতে একদমই ভুলবেন না যেন। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। আর আমার আজকের কাচকিগুলো অনেক ছোট ছিল, আপনারা চাইলে আরেকটু বড় সাইজের কাচকিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে এভাবে আঁচটা মিডিয়াম রেখে আমি হচ্ছে এরকম পানি দিয়ে নিয়েছি। এখানে পানির পরিমাণটাও বেশি দরকার হয় না। আপনি যদি কোনো তরকারিতে পানি বেশি দিয়ে দেন তখন দেখবেন ওইখান থেকে একটা পানসা পানসা টেস্ট আসবে, এজন্য চেষ্টা করবেন পানিটা পরিমাপ মতো দেওয়ার। এই যে খুব অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার এই মাছটা হয়ে গিয়েছিল, দশ মিনিটেরও কম সময় এই তরকারিটা আমি রেডি করে ফেলেছিলাম। তারপর কুচি করে রাখা ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল ঝটপট কাচকির চচ্চড়ি বা কাচকি মাছ ভুনা, যেটাই বলেন না কেন। আর এই যে পরিবেশন করে নিলাম মজাদার কাচকি দিয়ে আলু মাছের চচ্চড়ি। আর এটা চাইলে আপনারা একটু তেল দিয়ে এটাকে ভাজা ভাজা করেও খেতে পারেন, ওটা তো অনেক টেস্ট হয়। আর এই এই আলু দিয়ে এভাবে করে খেতেও কিন্তু অনেক মজা হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।